গ্রীষ্মে রক্ত সংকট মেটাতে জেলা জুড়ে ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্ত দিয়ে উদ্বোধন করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। গ্রীষ্মকাল মানেই রক্তের চাহিদা তুঙ্গে। সেই চাহিদা মেটাতেই জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ব্লক ভিত্তিক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজ সেই উদ্যোগের সূচনা হলো জেলা স্বাস্থ্য দপ্তরে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুকান্ত বিশ্বাস নিজেই রক্তদানে অংশগ্রহণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ সিএমওএইচ অফিসের বহুকর্মী। সবার অংশগ্রহণে এই কর্মসূচি হয়ে উঠেছে এক জনমুখী স্বাস্থ্য উদ্যোগ। আয়োজকদের তরফে জানানো হয়েছে, আজকের ক্যাম্পে আনুমানিক 70 জন স্বেচ্ছায় রক্তদান করবেন। ডক্টর সুকান্ত বিশ্বাস বলেন, রক্তের সংকট প্রতি বছর গ্রীষ্মকালে প্রকট হয়, তাই ছাত্রছাত্রী, যুব সমাজ এবং সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। বিদ্যালয় ও কলেজগুলিকে এই কর্মসূচিতে যুক্ত হওয়ার বার্তা দেন। আজকের ক্যাম্পে প্রথমবারের মতো রক্ত দেন তনয় দাস। প্রথমবার রক্তদান প্রসঙ্গে তিনি জানান, প্রথমে একটু ভয় লাগলেও পরে সেটা কেটে যায়। এখন খুব স্বাভাবিক লাগছে। আমি চাই আমাদের মতো যুব সমাজ আরও বেশি করে রক্তদান করুক, কারণ এটা একেবারে নিরাপদ এবং জীবন বাঁচানোর একটা বড় উপায়। রক্তের অভাব মেটাতে এই ধরনের উদ্যোগ জেলার প্রতিটি প্রান্তে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে স্বাস্থ্য দপ্তরের। জনসচেতনতা ও স্বেচ্ছা রক্তদানের এই প্রচার আগামী দিনে কতটা সফল হয় সেটাই দেখার বিষয়।
আমরা দেখতে পাই, এটা আপনারাও জানেন যে গ্রীষ্মের সময় কিন্তু সব জায়গায় একটা রক্তের অপ্রতুলতা দেখা যায়। এইটাকে যাতে সংকুলন করা যায় এর জন্য কিন্তু আমরা একদমভাবে প্ল্যান করে বিভিন্ন ব্লকে, বিভিন্ন হসপিটালে আমরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি বিভিন্ন ক্যাম্পগুলো। অনেকগুলো ব্লকে হয়ে গেছে, আবার কিছু কিছু ব্লকেও সামনে হবে। ঠিক একই কাজের জন্য আমরাও ভেবেছি যে আমরা যারা এখানে আধিকারিকরা আছে, আমি নিজে, আমিও একটু পরেই রক্ত দেবো। অলরেডি 20-25 জন আমাদের রক্ত দেওয়া অলরেডি হয়েও গেছে এবং চলছে এখন। আমরা যে আমাদের যে আধিকারিক আছেন বা আমাদের যে স্বাস্থ্যকর্মীরা যারা আছেন, অফিসের স্টাফ আছেন, সবাইকে আমরা বলেছি যে রক্ত দিতে এবং খুব ভালোভাবে সুষ্ঠুভাবে এই রক্তদান শিবিরটা চলছে। এবার এইভাবে যদি আমরা শুধু এখানেই নয়, যে বিভিন্ন যে সরকারি এবং বেসরকারি স্কুল কলেজ সবাইকেই আমরা অ্যাপ্রোচ করছি, তারাও যাতে রক্ত দেয় এগিয়ে আসে, যাতে করে এই যে গ্রীষ্মে যে তাপদাহ আস্তে আস্তে আরও বাড়বে, এই সময়টায় যাতে বিভিন্ন জায়গায় যে ব্লাড ব্যাঙ্কগুলিতে বা যাতে রক্তের যাতে কোনো সমস্যা না হয়, সেটা সেই নিরিখেই কিন্তু আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি। খুব সুষ্ঠুভাবেই হচ্ছে।
স্যার, আনুমানিক আজকে কতগুলো ব্লাড আপনার হতে পারে?
আমরা টার্গেট রেখেছি 70 জনের মতো করে টার্গেট রেখেছি, দেখা যাক এর থেকে ছাপিয়ে যেতে পারে, হয়তো কিছু সামান্য কিছু কমও হতে পারে।
স্যার, যেহেতু আজকে আপনাকে পেয়েছি, একটা কথা জিজ্ঞেস করব, এটা মানে জনসাধারণের অনেকে স্যার অনেক সময় ব্লাড দেয়, ব্লাড দিলে তো স্যার মানে ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দিলে ব্লাড কার্ড দেওয়া হয় একটা, পরবর্তীতে তাদের একটা অবজেকশন থাকে যে আমরা হয়তো হসপিটালে গেলে আমরা ব্লাড পাচ্ছি না, সেই জায়গাটাতে স্যার কি বলবেন?
না, সেটা হচ্ছে আমরা যে হসপিটালে যেখানে আমাদের ব্লাড ব্যাঙ্ক আছে, আমরা তো প্রতিনিয়ত সেইগুলো সমস্যাগুলো যে আমরা একদম জানি না তাও নয়, সেই সমস্যাগুলো আমাদের কাছে আসে এবং সেগুলো হচ্ছে ওয়ান টু ওয়ান আমরা মেটার চেষ্টা করি। এবং রিসেন্টলি আমাদের ডিএম স্যারের নেতৃত্বে যে কমিটি আছে সেখানেও হচ্ছে আমরা আলোচনা করলাম, কিছু কিছু ইস্যু উঠে এসছে। তবে ওই সমস্যাগুলো যতটাই হচ্ছে মিনিমাইজ করা যায় যাতে ওখানে রক্ত পায়, যখন যে যার কারণে রক্ত সবসময়, এটাই যেটা বললাম যে অনেক সময় ঘাটতি সত্যিই থাকে এবং যদি কোথাও কোনো ভুল বোঝাবুঝি না হয় সেজন্য প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ব্লাড ব্যাঙ্কের জন্য আমরা বা যারা আধিকারিক আছেন, যারা সুপারিনটেন্ডেন্ট আছেন তার সঙ্গে কথা বলছি। আর যদি কোনো সত্যি কোনো অভিযোগ পাই, যদি আমার কাছে আসে, আমি নিশ্চয়ই সেগুলিকে খতিয়ে দেখবে, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
ভাই, কি নাম তোমার?
তনয় দাস।
আজকে এখানে শুনলাম তুমি প্রথমবার ব্লাড দিচ্ছ, কিরকম মনে হচ্ছে তোমার ব্লাড দিয়ে?
হ্যাঁ, ব্লাড দিয়ে ভালোই লাগছে।
কোনো ভয়?
না, নাই।
তোমার হঠাৎ কেন মনে হলো যে ব্লাড দেওয়া উচিত?
ব্লাড যেহেতু কোনো দোকানে গেলেও কিনতে পাওয়া যায় না, এমনকি কারোর শরীর থেকে যদি অন্য কাউকে দেওয়া যায় সেটা ভালো আর কি। তো এই কারণে আর কি মনে হচ্ছে যে ব্লাড দেওয়া উচিত। কেন?
তুমি মনে করছো যে ব্লাড দেওয়া উচিত, ব্লাড দিলে ভালো কাজ।
হ্যাঁ, একদিক থেকে শরীরও ভালো থাকে, অন্য কারো প্রাণও বাঁচানো যায়।
তুমি আজকে নতুন ব্লাড দিলে, তুমি কি আরো কাউকে, আরো 10 জনকে 5 জনকে বলবে ব্লাড দেওয়ার কথা?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই বলবো ব্লাড দেওয়ার কথা, যাতে ওদের দিয়েও অন্য কারো প্রাণ বাঁচে।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।